স্বামী ব্রহ্মানন্দের স্মৃতিকথা। স্বামী অম্বিকানন্দ। আমার বাবা মা দুজনেই ছিলেন শ্রীরামকৃষ্ণ ভক্ত। তারা প্রায়ই দক্ষিণেশ্বরে যেতেন। গর্ভাবস্থায় মা সংকল্প করেন প্রথম পুত্র সন্তান হলে তাকে শ্রীরামকৃষ্ণের সেবায় সমর্পণ করবেন। ভগবানের কৃপায় আমি মায়ের প্রথম পুত্র সন্তান। যখন আমি মাত্র কয়েক সপ্তাহের, মা তাঁর সংকল্প কাজে পরিণত করতে ইচ্ছা করলেন। একদিন তিনি আমাকে একটি চাদরে জড়িয়ে নিয়ে দক্ষিণেশ্বরে চললেন। বাবাও সঙ্গে ছিলেন। যখন তারা দক্ষিণেশ্বরে পৌঁছলেন তখন দেখলেন শ্রীরামকৃষ্ণ তার ঘরে একাকী ভাবাবস্থায় দাঁড়িয়ে আছেন। তিনি আমার বাবা মাকে দেখা মাত্র মাকে লক্ষ্য করে বললেন, ওগো, আমার জন্যে কি এনেছো? মা তখন ঠাকুর আমাকে ঠাকুরের চরণ প্রান্তে রেখে বললেন, আপনাকে দেবার জন্য এই জিনিসটি এনেছি। শ্রীরামকৃষ্ণ আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে বললেন, বাহ, কি সুন্দর ছেলেটি, তুমি এটি আমাকেই দিচ্ছ, বেশ। তিনি আমাকে নিজের কোলে তুলে নিয়ে তার ডান হাতখানি আমার মাথায় রেখে আশীর্বাদ করলেন। তারপর আমাকে মায়ের কোলে ফিরিয়ে দিয়ে বললেন, ছেলেটিকে খুব সাবধানে রেখো, এটি আমারই রইল, সময় হলেই আমি একে ফিরিয়ে নেব। বহু বছর বাদে আমি যখন রামকৃষ্ণ সংঘে যোগ দিই তখন আমার মাই সবচেয়ে খুশি হয়েছিলেন। তার মনে হয়েছিল শ্রীরামকৃষ্ণই আমাকে গ্রহণ করলেন। শ্রীরামকৃষ্ণ অবশ্য তখন মরদেহে জীবিত ছিলেন না। ছোটবেলায় বাবা মায়ের সঙ্গে আমি আলমবাজার মঠে যেতাম। তখন বেলুড় মঠ হয়নি। মহারাজকে অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজিকে খুব রাশভারী ও কড়া মেজাজের মনে হতো, তাই আমি তাকে সযত্নে এড়িয়ে যেতাম। স্বামী তুরীয়ানন্দ আমাকে খুব স্নেহ করতেন, তার কাছে আমি নিঃসংকোচে থাকতাম। স্বামী বিবেকানন্দের দেহরক্ষার পর মহারাজ ও তুরীয়ানন্দজি বৃন্দাবনে যান। কিছুকাল পরে বাবার সঙ্গে আমিও সেখানে যাই। তুরীয়ানন্দজির সঙ্গে আমার বিশেষ পরিচয় থাকায় তার কাছেই বেশিরভাগ সময় কাটাতাম। মহারাজ তার পাশের ঘরটিতে থাকতেন। আমি তুরীয়ানন্দজির ঘরে গিয়ে তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতাম। তারপর ধীরে ধীরে মহারাজের ঘরের দরজাটি খুলে দরজা থেকেই তাকে প্রণাম জানাতাম। তার সামনে যেতে কেমন ভয় হতো, তাই ঘরের ভেতর গিয়ে ভূমিষ্ঠ হয়ে তার পা ছুঁয়ে প্রণাম করা হতো না। আমার এই আচরণ লক্ষ্য করে একদিন তুরীয়ানন্দজি বললেন, এ কি ব্যাপার, ভেতরে যা, মহারাজকে সাষ্টাঙ্গে প্রণাম কর আর ওর পাদস্পর্শ করে আশীর্বাদ প্রার্থনা কর। কম্পিত হৃদয়ে আমি ঘরে ঢুকলাম। উনি যেমন বলেছেন সেভাবে প্রণাম ও প্রার্থনা করে নীরবে মহারাজের কাছে দাঁড়িয়ে রইলাম। উনি আমার দিকে সস্নেহে তাকিয়ে বললেন, বাবা, আমার পাটা একটু টিপে দে তো। এ কথা বলেই মহারাজ শুয়ে পড়লেন। প্রথমে বেশ বিব্রত বোধ করলেও আমি সসংকোচে তার পা টিপতে লাগলাম। তিনি বুঝতে পেরে বললেন, ভয় কি খোকা? এরপর তিনি আমার পিঠে হাত রাখলেন। তাঁর এই স্পর্শে আমার ভেতর যেন একটা বিরাট পরিবর্তন এসে গেল। আমি বিবশ হয়ে অসহায়ভাবে তার পায়ের উপর শুয়ে পড়লাম। কিছুক্ষণ বাদে মহারাজ কৌতুক করে বললেন, আহ, পা টিপতে গিয়ে তুই দেখি পা দুটোকে বালিশ বানিয়ে ফেললি। আমার মন প্রাণ এক অবর্ণনীয় আনন্দে পূর্ণ হয়ে উঠল। আমি উঠে বসলাম।
আপনি আমাকে কিছু তুক করেছেন। তারপর ভেতরের আনন্দ চেপে না রাখতে পেরে হাসতে লাগলাম। আমার ভয় দূর হলো। এই প্রথম আমি মহারাজের কাছ থেকেই ভগবত প্রেমের আস্বাদ পেলাম। সেদিন থেকে মহারাজের প্রতি এক তীব্র আকর্ষণ বোধ করতাম, তাকে ছেড়ে থাকতে ইচ্ছেই হতো না। বাবার সঙ্গে যখন বাড়ি ফিরতাম তখন কেবল ভাবনা হতো কতক্ষণে আবার তার দেখা পাবো। আমার ব্যবহারে পরিবর্তন এসে গেল। এরপর মঠে গেলে তুরীয়ানন্দজিকে কেবল প্রণাম করেই তাড়াতাড়ি গিয়ে মহারাজের কাছে যতক্ষণ সম্ভব বসতাম। আমার এই পরিবর্তন লক্ষ্য করে মহারাজ একদিন সরলভাবে তুরীয়ানন্দজিকে বলেছিলেন, ভাই, তোমার চেলাটি আমারই হয়ে গেল দেখছি। তুরীয়ানন্দজি কথা শুনে হেসে বললেন, আমি তো এই চাইছিলাম। স্বামী প্রেমানন্দের একান্ত অনুরোধে মহারাজ বৃন্দাবন থেকে বেলুড় মঠ রওনা হন। বাবা ও আমি তার সঙ্গে ছিলাম। বেলুড় যাবার পথে মহারাজ গুরুভাই বিজ্ঞানানন্দজির সঙ্গে দেখা করবার জন্য এলাহাবাদে একদিন থেকে যাবার ইচ্ছা করলেন। কিন্তু এলাহাবাদে পৌঁছেই মহারাজ বিন্ধ্যাচলে মায়ের মন্দির দর্শনে আগ্রহী হলেন। বিন্ধ্যাচল নিবাসী ভক্ত যোগীন্দ্র সেনকে চিঠি দেওয়া হলো ওখানে তিন দিন থাকার ব্যবস্থা করা যাবে কিনা জানার জন্য। পত্রোত্তরে যোগীন্দ্র সেন তাঁরই অতিথি হবার জন্য সাগ্রহে অনুরোধ জানালেন। একদিন সকালবেলায় আমরা তাঁর বাড়িতে গিয়ে পৌঁছলাম। মহারাজ তখন তপস্যা করতেন, তাই আমার সঙ্গে একত্রে খেতেন না। তাঁর সারাদিনে খাদ্য ছিল মাত্র একবার দুধ ভাত। প্রথম রাতে মহারাজ, বাবা, আমাদের গৃহস্বামী ও আমি এক ঘরেই শুয়েছিলাম। প্রায় মাঝরাতে একটা মৃদু স্পর্শে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম মহারাজ পোশাক পরে একটা মোটা কম্বলে শরীর ঢেকে আমার সামনে দাঁড়িয়ে। তিনি আমাকে বললেন, ওঠ, গরম পোশাক পরে নে, আমার সঙ্গে তোকে যেতে হবে। ইতস্তত না করে তার কথা মতো কাজ করলাম। আমরা কোথায় যাচ্ছি এ কথা তাকে তখন জিজ্ঞেস করার কথাও মনে আসেনি। মহারাজ এক হাতে একটা লণ্ঠন, অন্য হাতে একখানা লাঠি নিয়েছিলেন। তিনি আমাকে তার পিছনে পিছনে আসতে আদেশ করলেন। আমরা বাইরে এলাম। সেটা ছিল অমাবস্যার রাত, ঘোর অন্ধকার। উঁচু নিচু পথে হোঁচট খাচ্ছি দেখে মহারাজ আমার হাতে লণ্ঠনটা দিয়ে আমাকে এক হাতে ধরে চলতে লাগলেন। তখন তাকে জিজ্ঞাসা করলাম, আমরা কোথায় যাচ্ছি? তিনি বললেন, দেবী দর্শন করতে। মন্দির প্রাঙ্গণে ঢুকে দেখলাম বহু দর্শনার্থী সেখানে আগে থেকেই সমবেত হয়েছেন। কেউ বা মালা জপ করছেন, কেউ বা মায়ের নাম কীর্তন করছেন। সেখানে বেশ একটা আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছিল। মন্দিরের দরজা তখনও খোলেনি। পূজারীরা বিশেষ উৎসব উপলক্ষে মায়ের মূর্তিটি অলঙ্কার ও বেশভূষায় সাজাচ্ছিলেন। মন্দির ঘর খোলা হলে দর্শনার্থী ভক্তেরা দাঁড়িয়ে পড়লেন এবং মাতৃদর্শনের জন্য ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলেন।
এই সময় পূজারীরা মহারাজকে দেখতে পেলেন। তার মাধুর্যমণ্ডিত মুখমণ্ডল ও এবং উজ্জ্বল ব্যক্তিত্বে আকৃষ্ট হয়ে তারা অন্য যাত্রীদের পথ বন্ধ করে মহারাজকেই প্রথম মন্দিরে প্রবেশ করতে দিলেন। তিনি তখনও আমার হাত ধরেছিলেন। মহারাজ দেবী মূর্তির সামনে গিয়ে বিস্ময়ভরে বললেন, আহা, কি সুন্দর, কি সুন্দর! পরমুহূর্তে তিনি ভাবাবিষ্ট হলেন। মন্দিরে তখন অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। পূজারী ও ভক্তেরা বিস্ময়ে মহারাজের সেই ভগবদ্ভাবে ভাববিহ্বল অবস্থা দেখছিলেন। কিছুক্ষণ পর মহারাজ ভাবাবস্থায় থেকেই আমাকে একটি মায়ের গান গাইতে বললেন। আমি গান করবার সময় তার দু চোখের কোণ দিয়ে আনন্দাশ্রু পড়তে লাগলো। সে এক অপূর্ব স্বর্গীয় দৃশ্য। আমাকে উনি আরও একটা গান গাইতে আদেশ করলেন। গানের শেষে আমরা দেবী প্রতিমাকে সাষ্টাঙ্গ প্রণাম করে বাইরে এলাম। মহারাজ মন্দির চত্বরের এক কোণে জপ করবার জন্য বসলেন। আমাকেও বসতে বললেন। আমি কি করব জিজ্ঞাসা করায় উনি বললেন, মায়ের উপস্থিতি চিন্তা কর। বিন্ধ্যাচলের কাছে পাহাড়ের নিচে একটা গুহা মন্দির আছে। একদিন আমরা কয়েকজন ভক্তের সঙ্গে এই মন্দিরের কাছে বনভোজন করতে গিয়েছিলাম। ভক্তেরা কেউ তরকারি কাটছিলেন, কেউ বা রান্নার আয়োজনে ব্যস্ত ছিলেন। এমন সময় মহারাজ আমাকে তার সঙ্গে আসতে বললেন। খানিকটা পাহাড় চড়াই করে আমরা সেই গুহা মন্দিরে উপস্থিত হলাম। ভিতরে খুব অন্ধকার। আমরা গুহায় ঢুকে ধীরে ধীরে বিগ্রহের কাছে উপস্থিত হলাম। চারদিক খুব নির্জন, শান্ত, এমনকি কোনো পাখির ডাকও শোনা যাচ্ছিল না। দেবী মূর্তির কাছে মহারাজ বসলেন, আমিও তার কাছে বসলাম। খানিকক্ষণ বাদে তিনি আমাকে মায়ের ভজন শোনাতে বললেন। গান শুনতে শুনতে মহারাজ আগের দিনের মতোই ভাবস্থ হলেন। তার সর্বাঙ্গ একটু কেঁপে উঠল এবং শরীরের লোমও খাড়া হয়ে উঠল। তার দু চোখ বেয়ে আনন্দাশ্রু ঝরতে লাগল। এরপর তিনি একেবারে নিথর হয়ে গেলেন। তার বাহ্যজ্ঞান একেবারে ছিল না। আমি তার এভাব দেখে চিন্তিত হইনি, কারণ আমি শুনেছিলাম শ্রীরামকৃষ্ণদেবও এরকম সমাধিস্থ হতেন। মহারাজ ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন। আমরা বাইরে এলাম, কিন্তু এরপর চড়ুইভাতির জায়গায় না গিয়ে মহারাজ পাহাড়ের উপর উঠতে লাগলেন। আমি তাকে অনুসরণ করলাম। পাহাড়ের চূড়ায় পৌঁছে মহারাজ একখণ্ড পাথরের উপর যোগাসনে বসলেন। আমাকেও তিনি এভাবে বসতে বললেন। আসনে বসে ভাবতে লাগলাম, মহারাজ আমাকে বসতে আদেশ করলেন, কিন্তু আমাকে এরপর কি করতে হবে তা তো কিছু বললেন না। তার কাছে গিয়ে কিভাবে কোন বিষয়টি ধ্যান করব জিজ্ঞেস করায় তিনি বললেন, ভগবানের যে রূপটি তোর ভালো লাগে তাই ধ্যান কর। আমি রূপটির ধ্যান করব কি? হ্যাঁ, তাই কর, তিনি উত্তর দিলেন। আমি খুশি মনে একটা পাথরের উপর বসে ধ্যান করতে চেষ্টা করছিলাম। আমার বয়স ছিল অল্প, তাই পাঁচ মিনিটেই চঞ্চল হলাম। কাছেই একটা ছোট ঝর্ণা ছিল। গান ছেড়ে ধ্যান ছেড়ে উঠে পাহাড়ের গায়ে যেসব সুন্দর সুন্দর ফুল ফুটেছিল সেগুলো তুলতে লাগলাম। ফুলগুলোর চমৎকার গন্ধ বেরোচ্ছিল, ঠিক যেন ধূপ ও চন্দনের গন্ধ মেশানো। আমি ফুলের গন্ধ শুঁকছিলাম। মহারাজ আসন থেকে কখন তা লক্ষ্য করেছেন। চেঁচিয়ে বললেন, ওগুলোর গন্ধ শুকিসনি, বুনো ফুলের গন্ধে অসুস্থ হয়ে পড়বি। আমি কতগুলো ফুল নিয়ে তাকে দেখলাম। তিনি গন্ধ নিয়ে খুশি হলেন। তারপর বললেন, মার পুজোর জন্য এই ফুল একটু তুলে সঙ্গে নে। আমি কিছু ফুল নিলাম। এরপর আমরা চড়ুইভাতির জায়গায় ফিরে এলাম। খাবার তৈরি করাই ছিল। আমরা খেতে বসার আগে মহারাজ আমাদেরকে কয়েকটি ভজন শোনাতে বললেন। ভজনের পর আমাদের ভোজন পর্ব শুরু হলো। আরও একদিন মহারাজের সঙ্গে আমরা অন্য পথে ওই পাহাড়টির উপর চড়েছিলাম। সেখান থেকে সূর্যাস্ত দেখা গেল। মহারাজ তখন আমাকে এই গানটি গাইতে বলেছিলেন। দিবা অবসান হলো, কি করো বসিয়া মন, উত্তরিতে ভবনদী করেছ কি আয়োজন, আয়ু সূর্য অস্ত যায় দেখিয়ে না দেবতায়, ভুলিয়ে রয়েছ মোহ মাহায় মায়ায়, হারাইয়েছ তত্ত্বজ্ঞান। তার কথা মতো গানটি গাইলাম। গান শুনতে শুনতে মহারাজ ভাবস্থ হলেন। গান শেষ হবার পরও তিনি কিছুক্ষণ এভাবে রইলেন। অন্ধকার হয়ে আসায় আমরা বাসায় ফিরে গেলাম। সেবারে বিন্ধ্যাচল মাত্র তিন দিন থাকার কথা ছিল। মহারাজ ওখানে দীর্ঘ একুশ দিন কাটিয়ে তারপর বেলুড় মঠে ফিরেছিলেন।